খুব ভালো লাগতেছে, মানে যারা বন্যার্ত তাদের পাশে দাঁড়াতে পেরেছি আমরা। আমরা চেয়েছিলাম আরো কিছুদিন আগে থেকে এটা কালেকশন করার জন্য, কিন্তু আসলে উদ্যোক্তা ছিল আমার আম্মু। উনি আমাদের অনেক অনুপ্রেরণা দিয়েছে যে তোমরা এই কাজটা করো, দেশের পাশে দাঁড়াও। এখন যে পরিস্থিতি, তোমরা যদি না দাঁড়াও তোমাদের কে দাঁড়াবে? এখন আমরা সেটা অনুযায়ী আমার কলেজ গ্রুপ ছিল, আমার কিছু ফ্রেন্ড আর আমি মিলে দুই দিনের মতো 20,000 টাকা কালেক্ট করেছি। আর আমার যে ছোট বোনেরা আছে ওরা আর আমার আম্মু মিলে 3 দিনে মনে করেন 11,000 টাকার মতো কালেক্ট করতে পেরেছে।
সর্বশেষ অনুভূতিটা কেমন যে এই মানুষের জন্য কিছু করছো?
খুব ভালো অনুভূতি, মানে বলে বোঝানো যাবে না, এতটা আনন্দ লাগতেছে। কিন্তু আমরা এই যে কাজটা করে এখানে আজকে টাকাটা জমা দিয়ে গিয়েছি, কিন্তু আমরা আরো 2-3টা কাজ করতে চাই। কারণ আমাদের একজন মানে আত্মীয়ই, উনি আর কি নোয়াখালী থাকেন। এখন ওনাদের পরিস্থিতি ওখানে খুবই খারাপ। এখন ওনাদের একটা ফান্ড আছে যে ওনারা ওইখানে কিছু খাবার বিতরণ করতেছে, ওইখানে আমরা কিছু কাজ করে আমরা দিতে চাচ্ছি।
সবসময় মানুষের পাশে থাকতে চান?
অবশ্যই সবসময় মানুষের পাশে দাঁড়ান। এই যে কিছুদিন আগে ট্রাফিকের কাজ, সেটার মধ্যে যুক্ত ছিলাম, মনে করেন সেখানে মানুষের মানবতা খুব ছিল, মানুষরা সেখানে খুবই করছে। সকালে নাস্তা থেকে ধরে মনে করেন যে সন্ধ্যা পর্যন্ত সবকিছু, যে ভিক্ষুক যারা তারাও বাদ দেয় নাই আমাকে। অ্যাটলিস্ট ভিক্ষুকরাও না মানে বলছে যে তোমার নাস্তা যে খায় আসো নাই তো তোমাকে নাস্তা এনে দেই, দুপুরে খাবার খাও না তোমাকে দুপুরে খাবার এনে দেই। খুবই সহনশীল ছিল সবাই।
আমরা জিঞ্জিরা কেরানীগঞ্জ পীর মোহাম্মদ উচ্চ বালিকা বিদ্যালয় থেকে এসেছি। আমরা এখানে এসেছি যে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য কিছু টাকা দিতে। আমরা এখানে পাঁচজন কাজ করেছি। উদ্যোক্তা আমার আম্মু ছিল এন্ড আমার ফ্যামিলি থেকে অনেক সাপোর্ট করেছে। এখানে আমরা মোট 11,000 টাকা দিয়েছি। 11,000। 3 দিনে আমরা এই 11,000 টাকাটা কালেক্ট করতে পেরেছি। হ্যাঁ, জি।
কালেকশন করার পিছনে কে কে আপনাদের সাপোর্ট দিচ্ছে?
এখানে আমার বাবা নেই, তবে আমার এখানে সাপোর্ট করেছে আমার আম্মু। আমার আম্মু বলেছে যে যাও, এখানে বন্যার্তদের মধ্যে আমাদের ভাই বোনেরা অনেক বিপদে আছে, তোমরা তাদের সাথে সাহায্য করো। এই উদ্যোগটা নেওয়া হচ্ছে যে বন্যার্তদের যে পাশে দাঁড়ানোর জন্য। আবার দেশে অনেকের মানুষ মানে বিপদে আছে, তাদের বাড়িঘর হারিয়ে যাচ্ছে, এই জন্য। এখানে সত্যি কথা বলতে হচ্ছে রিক্সাওয়ালা মামারা, ওনারা আমাদেরকে বেশি হেল্প করেছেন। যে বোঝা যাচ্ছে যে তারা আমাদেরকে 50 টাকা, 20 টাকা, 100 টাকা করে দিচ্ছেন, কিন্তু দোকানদারগুলা যে ওনারা আমাদেরকে মানে অনেকে দিতে চাননি, আবার অনেকে দিয়েছে। আমরা ইউসিবি ব্যাংকে থেকে যে নিয়েছি, ওনারা আমাদেরকে অনেক হেল্প করেছে। ওনারা আমাদের সাথে কথা বলেছে, আবার আমাদের থেকে মানে চকলেট দিয়েছে, আমাদেরকে উৎসাহ করেছে। ওনারা আমাদেরকে অনেক হেল্প করেছে। আমাদের দেশের মানুষের বিপদ আছে, আমরা করবো না তো কে করবে? আমরাই তো দেশের মানুষ। এই বাংলাদেশে আমরা গরিব, বড়লোক সবাই আছি, তো আমাদের সবার পাশেই আমাদের সবার থাকা উচিত। এই উদ্যোগটা মূলত আমার আম্মুর ছিল। এই উদ্যোগটা আমার আম্মু আমাকে অনেক হেল্প করেছে। এখানে আমার আম্মু গার্জিয়ান সহ আমরা এখানে পাঁচ, টাকাটা দিতে গিয়ে অনেকে আর কি দিতে চায়নি।